আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, আমার ব্যক্তি জীবন সাজবে কোরআন দিয়ে, আমার পরিবার সাজবে কোরআন দিয়ে, আমার সমাজ সাজবে কোরআন দিয়ে, আমার রাজনীতি সাজবে কোরআন দিয়ে, আমার সংসদ সাজবে কোরআন দিয়ে, এই দেশের সংবিধান সাজবে কোরআন দিয়ে। কোরআনের বাইরে কারো বাপের আইন দিয়ে, কারো নেতার আইন দিয়ে এই বাংলাদেশকে আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এবার বলেন, নানা তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখেছেন, এবার এই পরিবর্তিত বাংলাদেশে আমাদের সামনে সুযোগ এসেছে। এই পরিবর্তিত বাংলাদেশে আমাদের সামনে সুযোগ এসেছে। আমরা গণতন্ত্রের বাংলাদেশ দেখেছি, সমাজতন্ত্রের বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছি, সোনার বাংলাদেশ দেখেছি, স্মার্ট বাংলাদেশ দেখেছি। চুরি বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই। ও চট্টগ্রামের মুসলমান, এবার আমাদের সামনে সময় এসেছে, আমরা ইসলামের বাংলাদেশ এবার দেখবো ইনশাআল্লাহ। ইসলামের বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? কারা কারা দেখতে চান ইসলামের বাংলাদেশ আমরা দেখতে চাই কি চাই না? আর আমরা গণতন্ত্রের বাংলাদেশ দেখতে চাই, আর আমরা সেকুলারিজমের বাংলাদেশ দেখতে চাই, আর আমরা ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখতে চাই। এবার ইসলামের বাংলাদেশ হোক আমরা চাই কি চাই না? এ কোরআনের বাংলাদেশ হোক আমরা চাই কি চাই না? ইসলামের জন্য, কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য চট্টগ্রামের বীর মুসলমান ঘাম ঝরানোর জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? শুনেন, ভারতের আধিপত্যবাদ, ভারতের আগ্রাসন মোকাবেলা করার পথ একটাই, সেটার নাম হলো ইসলাম। আপনি ভারতের আধিপত্যবাদ থামাতে চান, ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে মাইনাস করে ভারতের আধিপত্যবাদকে থামানো যাবে না, ভারতের আধিপত্যবাদকে রুখা যাবে না ইনশাআল্লাহ। এবার আমাদের সামনে অবারিত সুযোগ এসেছে। 1924 সালে একবার সুযোগ এসেছিল ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, নানা কারণে হয় নাই, অনেক পরিশ্রম ওলামায়ে কেরাম করেছেন, নানা কারণে হয় নাই, আমরা ব্যর্থ হয়েছি। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আবার আমাদের সামনে সুযোগ এসেছে ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠা করার। আমি বাংলাদেশের মুসলমানদের অনুরোধ করব, নানা জনকে নানাবার ক্ষমতায় নিয়েছেন, নানা বাংলাদেশ দেখেছেন, কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। একবার দীপ্ত শপথ নেন, অন্তত 3-4 বছরের জন্য পরীক্ষামূলক ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠা করেন। আর আফগানিস্তান যেমন আমেরিকার নাগপাশকে ছিন্ন করে ইসলামের আফগানিস্তান হওয়ার কারণে পৃথিবীর সুপার পাওয়ার হতে যাচ্ছে, ইনশাআল্লাহ যদি আমরা ইসলামের বাংলাদেশ প্রতিষ্ঠা করি, এই বাংলাদেশ হলো পৃথিবীর সুপার শক্তি, এই বাংলাদেশকে কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন।
আমিন।
আল্লাহ তাআলা ইসলামের বাংলাদেশ গড়ার মেহনত করার আমাদের তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ তাআলা মানচিত্র রক্ষার পরিশ্রম করার তৌফিক আমাদের সবাইকে দান করেন।
আমিন।
চট্টগ্রামের বীর মুসলমান আবার বলে যায়, যদি ভারত আমাদের সাথে খেলতে চায়, খেলার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কোন আধিপত্যবাদী শক্তির কাছে বাংলাদেশের মুসলমান মাথা নত করবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বীর চট্টগ্রামবাসী, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।